প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি দিয়েছেন চীনের ঐতিহ্যবাহী পিকিং বিশ্ববিদ্যালয়। সম্মাননা গ্রহণ করার পর ভাষণে অধ্যাপক ইউনূস তরুণদেরকে উদ্যোক্তা হওয়ার আহ্বান জানান। বাংলাদেশের উন্নয়নে দারিদ্র্য বড় বাধা মনে করেন শান্তিতে নোবেলজয়ী এই অর্থনীতিবিদ। রিপোর্টে আরও জানাচ্ছেন সহকর্মী মোস্তফা মল্লিক।
চীনের দ্বিতীয় প্রাচীনতম বিশ্ববিদ্যালয় হচ্ছে পিকিং বিশ্ববিদ্যালয়। প্রতিষ্ঠিত হয় আঠেরোশো আটানব্বই সালে। বিশ্বের সেরা বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে অন্যতম এটি। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে সম্মানসূচক ডিলিট ডিগ্রিতে ভূষিত করেছে বিশ্ববিদ্যালয়টি।
Services of institutions which are given to our people.
প্রধান উপদেষ্টা বলেন, লেখাপড়া শেষে ভালো চাকরি প্রতিটি তরুণের স্বপ্ন। তবে চাকরির চেয়ে উদ্যোক্তা হতে শিক্ষার্থীদের পরামর্শ দেন তিনি।
I have been promoting the idea to let the young people come to the universities, get good degrees from good institutions, and then go to the job market to become job seekers.
প্রত্যেকটি নাগরিকের অধিকার আছে ভালো প্রতিষ্ঠানে লেখাপড়া করে degree নিয়ে চাকরির বাজারে প্রবেশ করার। তবে চাকরি একটি ভুল ধারণা। চাকরি সৃজনশীলতাকে নষ্ট করে।
Job is the wrong idea.
উদ্যোক্তা হয়ে কাজ শুরু করা তরুণদের জন্য অনেক বেশি লাভজনক ও স্বাধীনতাপূর্ণ।
Human beings are creative beings. They enjoy doing creative things.
তরুণদের শক্তি উল্লেখ করে অধ্যাপক ইউনূস বলেন, বাংলাদেশের তরুণরা এখনও যুদ্ধ করে যাচ্ছে।
This recognition once again reminds me of my commitment to work for realizing the dreams of the millions of youths.
বাংলাদেশের উন্নয়নের জন্য দেশের অসংখ্য তরুণ যুদ্ধ করে যাচ্ছে।
Their vision to establish a new
দেশের মানুষ গরিব, কারণ অর্থনৈতিক ব্যবস্থা তাকে দমন করে রেখেছে। বাংলাদেশের জনগণের সকল সমস্যার মূলে এই দারিদ্রতা।
Bangladesh until last year. That we had until last
বাংলাদেশে দারিদ্র্য দূর করাই অন্তর্বর্তী সরকারের অগ্রাধিকারের বিষয় বলে মন্তব্য করেন ডক্টর ইউনূস।
year. A new Bangladesh which will be free from poverty.
এখান থেকে দারিদ্র্য দূর করাই প্রধান অগ্রাধিকার।
Ladies and gentlemen, and my young friends,
তবে সামনে এগিয়ে যাওয়ার পথে অসংখ্য বাধা রয়েছে, যা কাটিয়ে উঠতে দেশের উন্নয়নে সব নাগরিকের অংশগ্রহণ দরকার।
to translate this vision into reality, we are embarked on a series of reforms to make governance transparent and democratic, to ensure economic policies which are inclusive for nation through entrepreneurship,
চীন ও Bangladeshi শিক্ষার্থীদের বিভিন্ন প্রশ্নের উত্তর then অধ্যাপক ডক্টর মোহাম্মদ Yunus. লক্ষ্য স্থির রেখে তরুণদের এগিয়ে যাওয়ার তাগিদ দেন তিনি। চীনে চার দিনের সফরে আন্তর্জাতিক সম্মেলনের পাশাপাশি চীনের প্রেসিডেন্ট, মন্ত্রী, প্রতিষ্ঠান প্রধান ও শীর্ষস্থানীয় উদ্যোক্তাদের সঙ্গে বৈঠক করেন অধ্যাপক ইউনূস।
greater investment in education.
সফরে বাংলাদেশে ব্যবসা ও বিনিয়োগের অনুকূল পরিবেশের বার্তাটি পৌঁছে দিয়েছেন প্রধান উপদেষ্টা। Mostafa Mallick, Channel I, Dhaka.
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।